কলম্বাস আমেরিকা আবিষ্কার করছে নাকি চোদ্দশো ছিয়ানব্বই সালে? এর আগে আমেরিকা ছিল না? ছিল, লক্ষ লক্ষ মানুষ ছিল সেখানে, লক্ষ লক্ষ না, মিলিয়ন্স, কোটি কোটি মানুষ ছিল ওখানে। সভ্যতা ছিল, ইনকা সভ্যতা ছিল, আজটেক সভ্যতা ছিল, কোটি কোটি মানুষের সেখানে বসবাস। কিন্তু ইউরোপিয়ানরা যখন সেখানে গেল তখন আমেরিকা আবিষ্কার হয়েছে, এর আগ পর্যন্ত আমেরিকা ছিল না, এরকম একটা ব্যাপার। ভাস্কো দা গামা ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করছে, এর আগ পর্যন্ত ভারত লুকানো ছিল, কেউ দেখে নাই না। এই সমুদ্রপথ আরবরা, পার্সিয়ানরা এবং ভারতীয় মার্চেন্টরা, বণিকরা শত শত বছর বা আরো বেশি ব্যবহার করছে। ভাস্কো দা গামা হলো প্রথম ইউরোপিয়ান যে এটা ইউজ করছে। অর্থাৎ ইউরোপ যখন কোনো কিছু একটা করে তখন এটা মানব জাতির মধ্যে প্রথম হয়ে যায়। ইউরোপের যেটা অবস্থান, এটা মানব জাতির জন্য অবস্থান। এইটা হলো এই ফ্রেমিংটার প্রবলেম। যদি ইউরোপ না জানে তাহলে সেটা বাস্তব না, যদি ইউরোপ না দেখে তাহলে এটা আবিষ্কার হয় নাই, যদি ইউরোপ নাম না দেয় তাহলে আগের কোনো নাম নাই। গ্রিনল্যান্ডের সাইজ ওই মানচিত্রে আর আফ্রিকার সাইজ কাছাকাছি, অথচ গ্রিনল্যান্ডের আয়তন কত জানেন কেউ? লাইক দুই মিলিয়ন স্কোয়ার কিলোমিটারের মতো। আফ্রিকার কত? তিরিশ মিলিয়ন স্কোয়ার কিলোমিটার, পনেরো গুণ। ম্যাপ খুলে দেখবেন গ্রিনল্যান্ড এবং আফ্রিকার সাইজ কাছাকাছি ধরনের। ইউরোপ গুরুত্বপূর্ণ, তাই ইউরোপ বড়, আর বাকি যে জায়গাগুলো আছে ল্যাটিন আমেরিকা, এশিয়া, অন্যান্য জায়গা, আফ্রিকা, এগুলো যেগুলো আছে এগুলো যেহেতু এতটা গুরুত্বপূর্ণ না, তাহলে এগুলো ছোট দেখালেও সমস্যা না। আজকের আলোচনার বিষয়বস্তু হলো যে শিক্ষা ব্যবস্থায় সাম্রাজ্যবাদ, কিন্তু আমি আলাপটা করবো একটু অন্য জায়গা থেকে। সেটা হলো জ্ঞান, শিক্ষা এবং ক্ষমতা, এটার একটা সম্পর্ক আছে। এই সম্পর্কটা কি এবং এটা কিভাবে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে ফাংশন করে, কাজ করে, এই বিষয়টা নিয়ে আমি কিছু আলোচনা করার চেষ্টা করবো। এবং এখানে বারবার ওই কথাটা ঘুরে ঘুরে আসবে যে নলেজ is power, ঠিক আছে? বাট একটু তাত্ত্বিক কথা হচ্ছে, আমি আপনাদের জন্য প্রথমে সহজ কিছু কথা বলি। আমরা একটা কুইজ করি, শিক্ষা নিয়ে যেহেতু আলোচনা, আমি কিছু কুইজ আপনাদের জিজ্ঞেস করি, আপনারা দেখে পারেন কিনা। মনে করেন, মানে প্র্যাকটিক্যাল একটু আলোচনা থাক শিক্ষার ক্ষেত্রে। ধরেন আমাকে অ্যান্সার দেন, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতচূড়া, এটার নাম কি? Mount Everest. Mount Everest কখন আবিষ্কার হয়েছে? আচ্ছা, পারেন নাই, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করছে? কলম্বাস। কখন? পারেন নাই। আচ্ছা, ভারতে আসা সমুদ্রপথ, এটা কে আবিষ্কার করছে? ভাস্কো দা গামা। কখন আবিষ্কার করছে? আচ্ছা, এটা পারছেন না। অস্ট্রেলিয়া কে আবিষ্কার করছে? একজনও নাই? James Cook. আচ্ছা, আপনাদের তো বিসিএস এর প্রসপেক্ট ভালো না তেমন একটা। আচ্ছা ঠিক আছে, এই যে আমি প্রশ্ন করলাম, আপনারা প্রশ্নের উত্তর দিলেন বা ভাবলেন, পারেননি অনেক উত্তর অবশ্য, কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে আবার একটু ভাবেন। এই প্রশ্নগুলোর মধ্যে একটা সমস্যা আছে।
এই সমস্যাটা আপনারা চিন্তা করেন না, এখানে একটা ফ্রেমিং এর প্রবলেম আছে, আমি আপনাকে দেখাচ্ছি ফ্রেমিংটা। এই প্রশ্নগুলো এমনভাবে তৈরি যেখানে আপনি ধরে নিচ্ছেন একটা নির্দিষ্ট অংশ, মানে একটা নির্দিষ্ট পক্ষ আছে যারা এই জিনিসপত্রগুলো আবিষ্কার করছে। এটার মধ্যে একটা প্রবলেম আছে। দেখেন, আমি বললাম মাউন্ট এভারেস্ট কে আবিষ্কার করছে, কখন আবিষ্কার হয়েছে? সরি, হ্যাঁ, আমি এই প্রশ্নটা জিজ্ঞেস করছিলাম যে কখন আবিষ্কার হয়েছে। এটা হলো আঠারোশো ছাপ্পান্ন সালে। একটা ব্রিটিশ সার্ভেয়ার ছিল, তার নাম হলো অ্যান্ড্রু ওয়া। সে আঠারোশো ছাপ্পান্ন সালে সার্ভে করতেছিল ভারত উপমহাদেশ এবং সে দেখলো যে এটা সবচেয়ে উঁচু পর্বতচূড়া এবং সে এটার একটা নাম দিল। আচ্ছা, এর আগে এভারেস্ট ছিল না? ওই এলাকার যারা মানুষজন, নেপালের মানুষ, তিব্বতের মানুষ, তারা এভারেস্টকে চিনতো না? তাহলে সে আবিষ্কার করলো কেমনে? আচ্ছা, এই জিনিসটা দেখেন যে যেহেতু ব্রিটিশরা তখন প্রথম দেখছে, ব্রিটিশরা এর আগে পর্যন্ত দেখেন নাই, ইউরোপিয়ানরা এর আগে পর্যন্ত দেখে নাই, কিন্তু সাধারণ মানুষ তো দেখছে, নেপালের মানুষ দেখছে, তিব্বতের মানুষ দেখছে, উপমহাদেশের মানুষ দেখছে, তারা দেখা এটা আবিষ্কার হয় নাই। ব্রিটিশরা যখন দেখলো তখন এটা আবিষ্কার হয়েছে। ঠিক আছে, এটা একটা ব্যাপার। আরেকটা বিষয় দেখেন, এটার নাম দেওয়া হলো মাউন্ট এভারেস্ট। এই এভারেস্টকে একটা লোক ছিল ব্রিটিশ সার্ভেয়ার, সেও সার্ভেয়ার, তার নাম হলো জর্জ এভারেস্ট। এই লোকের নামে মাউন্ট এভারেস্টের নাম দেওয়া হলো, অথচ এই লোক জীবনে এভারেস্ট দেখেই নাই, তার নামে দেওয়া হলো এবং আজ পর্যন্ত আমরা এই নামটা ব্যবহার করতেছি। অথচ তিব্বতের মানুষরা এবং নেপালের মানুষদের এটার জন্য আলাদা একটা নাম ছিল। নেপালের মানুষদের নামটা ছিল সাগর মাথা, তার একটা নাম তো সাগর মাথা। তিব্বতেরও একটা নাম আছে, নামটা কঠিন তাই আমি বলতেছি না, আপনারা খুঁজে নেন। আচ্ছা, তো এতদিন ধরে যারা এখানে হাজার হাজার বছর ধরে আছে, তারা যে নাম দিছে সেই নাম কিন্তু আমরা গ্রহণ করি নাই। নাম গ্রহণ করা হয়েছে কাদের? ব্রিটিশদেরটা। আচ্ছা, এরকম আরো উদাহরণ দেখেন, কলম্বাস আমেরিকা আবিষ্কার করছে নাকি চোদ্দশো ছিয়ানব্বই সালে? এর আগে আমেরিকা ছিল না? ছিল, লক্ষ লক্ষ মানুষ ছিল সেখানে, লক্ষ লক্ষ না, মিলিয়ন্স, কোটি কোটি মানুষ ছিল ওখানে। সভ্যতা ছিল, ইনকা সভ্যতা ছিল, আজটেক সভ্যতা ছিল, কোটি কোটি মানুষের সেখানে বসবাস। কিন্তু ইউরোপিয়ানরা যখন সেখানে গেল তখন আমেরিকা আবিষ্কার হয়েছে, এর আগ পর্যন্ত আমেরিকা ছিল না, এরকম একটা ব্যাপার। আচ্ছা, আরেকটা দেখেন, ভাস্কো দা গামা ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করছে, এর আগ পর্যন্ত ভারত লুকানো ছিল, কেউ দেখে নাই না। এই সমুদ্রপথ আরবরা, পার্সিয়ানরা এবং ভারতীয় মার্চেন্টরা, বণিকরা শত শত বছর বা আরো বেশি ব্যবহার করছে। ভাস্কো দা গামা হলো প্রথম ইউরোপিয়ান যে এটা ইউজ করছে, কিন্তু আমরা বলতেছি সে এটা আবিষ্কার করছে, সে কিন্তু এটা আবিষ্কার করে নাই। অস্ট্রেলিয়া, জেমস কুক আবিষ্কার করছে, আপনারা যারা বিসিএস দিবেন মনে রাখেন সতেরোশো সত্তর সালে। এটাও কিন্তু আবিষ্কার না, তখনও অলরেডি অস্ট্রেলিয়াতে লক্ষ লক্ষ মানুষ বসবাস করে। যেহেতু ইউরোপিয়ানরা প্রথম সেখানে গেল, তাই তখন অস্ট্রেলিয়া আবিষ্কার হলো।
ঠিক আছে? অর্থাৎ তারা আসলে কি করছে, তারা প্রথম ইউরোপিয়ান যারা এই কাজটা করছে, কিন্তু এটাকে প্রেজেন্ট করা হয় কি, তারা মানব জাতির মধ্যে প্রথম যারা এই কাজটা করছে। অর্থাৎ ইউরোপ যখন কোনো কিছু একটা করে তখন এটা মানব জাতির মধ্যে প্রথম হয়ে যায়। ইউরোপের যেটা অবস্থান এটা মানব জাতির জন্য অবস্থান। এইটা হলো এই ফ্রেমিংটার প্রবলেম, ঠিক আছে? যদি ইউরোপ না জানে তাহলে সেটা বাস্তব না, যদি ইউরোপ না দেখে তাহলে এটা আবিষ্কার হয় নাই, যদি ইউরোপ নাম না দেয় তাহলে আগের কোনো নাম নাই। যদি ইউরোপ যখন কোনো জিনিসকে ইউরোপ জানে, যখন কোনো জিনিসকে ইউরোপ দেখে, তখন ওটা জ্ঞান হয়ে ওঠে, তার আগ পর্যন্ত এটা জ্ঞান না। ইউরোপ জানার আগে কোটি কোটি মানুষ জানে, আমেরিকায় কোটি কোটি মানুষ ছিল, ভারতবর্ষে ব্যবসা হয়ে আসছে হাজার হাজার, মানে শত শত হাজার হাজার বছর ব্যবসা হয়ে আসছে, ডাজন্ট ম্যাটার। ইউরোপ যেহেতু জানে না, এটা জ্ঞান না। সো ইউরোপ হলো মানদণ্ড, ওয়েস্ট, the West হলো মাপকাঠি, ক্রাইটেরিয়ান, যেটা দিয়ে আপনি রিয়ালিটিকে এবং জ্ঞানকে বিচার করেন। এটা হলো বায়াস। এটাকে এটাকে নাম আছে, এটা হলো ইউরোসেন্ট্রিক বায়াস বলা হয় বা ইউরোসেন্ট্রিজম বলা হয়। আমি বলি এটা হলো ফিরিঙ্গি কেন্দ্রিকতা। এটার আরেকটা এক্সাম্পল দিই, আমার কাছে স্লাইড থাকলে আমি দেখাতে পারতাম। সেটা হলো আপনারা ম্যাপ দেখেন না, বিশ্ব মানচিত্র। এখনকার যতগুলো বিশ্ব মানচিত্র আছে এটা একটা নির্দিষ্ট ফরম্যাটে তৈরি করা হয়, এটাকে বলা হয় মার্কেটার প্রজেকশন। মার্কেটার পনেরোশো উনসত্তর সালে একজন ইটালিয়ান ন্যাভিগেটর ছিলেন, উনি একটা ম্যাপ তৈরি করছিলেন ওয়ার্ল্ডের, তার নাম হলো গেরডাউস মার্কেটার। এটার আদলেই বর্তমানের অধিকাংশ ম্যাপ তৈরি করা হয়। এখন এই ম্যাপগুলো যদি আপনারা খেয়াল করেন বা আপনাদের কাছে মোবাইল থাকলে এখন চেক করতে পারেন, দেখবেন ইউরোপ এবং উত্তর আমেরিকাকে, নর্থ আমেরিকাকে বড় করে দেখানো হয়, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, এশিয়া ছোট করে দেখানো হয়। এবং আপনারা চেক করবেন গ্রিনল্যান্ডের সাইজ ওই মানচিত্রে আর আফ্রিকার সাইজ কাছাকাছি, অথচ গ্রিনল্যান্ডের আয়তন কত জানেন কেউ? লাইক দুই মিলিয়ন স্কোয়ার কিলোমিটারের মতো। আফ্রিকার কত? তিরিশ মিলিয়ন স্কোয়ার কিলোমিটার, পনেরো গুণ। ম্যাপ খুলে দেখবেন গ্রিনল্যান্ড এবং আফ্রিকার সাইজ কাছাকাছি ধরনের, ঠিক আছে? এটা কেন? এটা ওই বায়াসের একটা এক্সাম্পল। এটা কিন্তু শুধুমাত্র ম্যাপের ইস্যু না, এটা একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার যে পৃথিবীর কেন্দ্র হলো ইউরোপ, ইউরোপ গুরুত্বপূর্ণ তাই ইউরোপ বড়, আর বাকি যে জায়গাগুলো আছে ল্যাটিন আমেরিকা, এশিয়া, অন্যান্য জায়গা আফ্রিকা, এগুলো যেগুলো আছে এগুলো যেহেতু এতটা গুরুত্বপূর্ণ না, তাহলে এগুলো ছোট দেখালেও সমস্যা না, ঠিক আছে? এটার আপনি অনেক প্র্যাগমেটিক লজিক শুনবেন, বাট এই বিষয়টা সেখানে আছে। এবং এটা কিন্তু বিকল্প আছে, মার্কেটের প্রজেকশন যেটা, এটার বাইরে গল অ্যান্ড পিটার্স প্রজেকশন আরেকটা ধরন আছে ম্যাপ তৈরি করার, কিন্তু এটা কিন্তু আমরা ইউজ করি না, ঠিক আছে? তো আমি এই যে উদাহরণগুলো দিলাম, এটার কারণটা কি? এটার কারণটা হলো এই ব্যাপারগুলো আমাদেরকে বর্তমান বিশ্বের একটা বাস্তবতা দেখায়। সেটা হলো যে জ্ঞান কি, যেহেতু আমাদের আলোচনা শিক্ষা নিয়ে, জ্ঞান জিনিসটা আসলে কি, কারণ জ্ঞানের ডেফিনিশনের উপর ডিপেন্ড করবে আপনার এডুকেশন সিস্টেম কেমন হবে, রাইট?
সো জ্ঞান কি, এই জিনিসটা যখন আমরা ডিফাইন করতেছি, যখন আমরা চিন্তা করতেছি, আমরা ইউরোপিয়ানদের যে ফ্রেমওয়ার্ক সেটার ভেতরেই চিন্তা করতেছি, ইউরোসেন্ট্রিক যে ফ্রেমওয়ার্ক সেটার ভেতরেই চিন্তা করতেছি। ইউরোপ যেটা ঠিক করে সেটাই জ্ঞান, ইউরোপ যেভাবে ঠিক করে সেটাই জ্ঞান, সেটাই সবাইকে শিখতে হবে, সেটাই সবাইকে মানতে হবে। এবং ইউরোপ হলো সূচনা বিন্দু, সবকিছুর অরিজিনাল পয়েন্ট হলো ইউরোপ, ওইটার মতো করে আপনার করতে হবে। এটা আপনার অনেক কিছুকে প্রভাবিত করে, শুধুমাত্র এডুকেশন না, আপনার পলিটিক্সকে প্রভাবিত করে, আপনি ডেভেলপমেন্টের ব্যাপারে কিভাবে চিন্তা করেন সেটার ব্যাপারে প্রভাবিত করে, সমাজের ব্যাপারে এটা আপনাকে প্রভাবিত করে, আপনার চিন্তাকে। সো পশ্চিমা লেন্সটাকে বা পশ্চিমের যে দৃষ্টিভঙ্গি, এটাকে যে সর্বজনীন হিসেবে দেখা, এটা এখানে দুইটা কাজ হয় আসলে। একটা হলো পশ্চিমের যে চিন্তা, পশ্চিমের যে অবস্থান, এটাকে আপনি ইউনিভার্সাল ধরতেছেন, এটা সর্বজনীন, বিনা প্রশ্নে এটা সত্য, সবার ক্ষেত্রে সব যুগে সত্য, এটা মনে করতেছেন। দ্বিতীয়ত, অন্য যে জ্ঞান আছে, অন্যদের যে জ্ঞান, যারা পশ্চিমের না, তাদের জ্ঞানটাকে আপনি নাকচ করতেছেন বা তাচ্ছিল্য করতেছেন বা সরায় রাখতেছেন, অপ্রাসঙ্গিক করে রাখতেছেন। এই বিষয়টা এখানে হচ্ছে। এবং এই ব্যাপারটা, এটার মধ্যে একটা পাওয়ারের সম্পর্ক আছে। এই জন্যই আমি বলতেছিলাম যে আমার আলোচনাটা শিক্ষা, জ্ঞান এবং পাওয়ার, এটার সম্পর্কটা নিয়ে। জ্ঞানকে জ্ঞান উৎপাদন করা, এই বিষয়টা নিরপেক্ষ না। এই যে তারা নাম দিচ্ছে, এটা নিরপেক্ষ না, এটা সবসময় কারো না কারো একটা এজেন্ডা, কারো না কারো একটা দৃষ্টিভঙ্গি সেটার মধ্যে মানে গেঁথে থাকে। এই বিষয়টা সবসময় জ্ঞানের মধ্যে থাকে। এবং যে জ্ঞান ঠিক করে, যে নামগুলা ঠিক করে, যে জ্ঞানের ডেফিনেশন দেয়, যে জ্ঞানের সীমানাটা ঠিক করে, সে অনেক বড় একটা পাওয়ার আপনার উপর এক্সারসাইজ করে। এটা হলো নলেজ is পাওয়ারের আরেকটা ব্যাখ্যা। আচ্ছা, তো এই কথাটা, এই বাস্তবতা আমাদের সমাজে আছে, আমাদের রাষ্ট্রে আছে, আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গির মধ্যেও এটা মিশে আছে। তো সেটা কিভাবে মিশে আছে ওই আলোচনায় যাচ্ছি, তার আগে সংক্ষেপে কয়েকটা কথা আরো বলি। এই কথাগুলো আমি আপনাদের কিছু প্রশ্ন করে করলাম, কিছু উদাহরণ দিলাম। আপনারা মনে করতে পারেন যে এটা আমি নিজে বানায় বানায় বলতেছি, এটা বানায় বানায় বলতেছি না, এটা লম্বা একাডেমিক আলাপ আছে, অনেক তত্ত্ব, অনেক রিসার্চ, অনেক আর্গুমেন্টস এখানে আছে। ওই যে সেটার ভেতরে ডিটেলে ঢোকার সুযোগ নাই এখন, আমাদের আলোচনার সময় কম, বাট স্টিল আমি অল্প করে খুবই বেসিক কিছু কথা আপনাদের বলি, যেটা আপনাদের বুঝতে সহজ করবে ইনশাল্লাহ। ধরেন আপনারা অনেকে এডওয়ার্ড সাইদের নাম শুনছেন, রাইট? অনেকে হয়তো বা শুনছেন। এডওয়ার্ড সাইদ গত শতাব্দীর একজন অন্যতম চিন্তাবিদ, প্রভাবশালী চিন্তাবিদ, কালচারাল ক্রিটিক, এবং তার খুব বিখ্যাত একটা বই আছে যেটার নাম হলো ওরিয়েন্টালিজম। আপনারা অনেকেই জানেন, নাইনটিন সেভেন্টি এইটে বের হয়েছে, এবং যেটাকে পোস্ট কলোনিয়াল থিওরি বলা হয় বা পোস্ট কলোনিয়াল স্টাডি বলা হয়, সেটাকে এটা ব্যাপকভাবে প্রভাবিত করছে। তো এই যে ওরিয়েন্টালিজম বইটা, এখানে ওনার মূল আলোচনার বিষয়বস্তু কি? ওনার আলোচনার বিষয়বস্তু হইল যে পশ্চিম, পশ্চিমা বিশ্ব একটা নির্দিষ্টভাবে পূর্বকে উপস্থাপন করে, পশ্চিমা বিশ্ব একটা নির্দিষ্টভাবে প্রাচ্যকে উপস্থাপন করে, বিশেষ করে মুসলিম বিশ্বকে।
এবং এটার সাথেও ক্ষমতা, শাসন, নিয়ন্ত্রণের একটা সম্পর্ক আছে। তো উনি বলতেছেন যে জ্ঞান আসলে সবসময় নিরপেক্ষ হয় না। আমরা মনে করি জ্ঞান নিরপেক্ষ, বাট জ্ঞান আসলে সবসময় নিরপেক্ষ না। পশ্চিমাদের রাজনৈতিক এজেন্ডা এবং তারা যে জ্ঞান তৈরি করে, এই দুইটার মধ্যে একটা সম্পর্ক আছে, বিশেষ করে কলোনিয়ালিজমের সাথে, উপনিবেশবাদের সাথে, এবং এখনকার যে বিশ্ব আমরা সাম্রাজ্যবাদ বলি এটার সাথেও। পশ্চিম যেটা করছে, তার ক্ষমতার একটা প্রকল্প ছিল, সে পুরো বিশ্বকে দখল করবে, সে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। সে এই প্রকল্পের সাথে তার জ্ঞান চর্চার যে প্রকল্প, সে দুটাকে মিক্স করছে, একটা আরেকটাকে হেল্প করছে। এটা হলো এডওয়ার্ড সাইদের বক্তব্য। এবং সে যে জ্ঞানটা তৈরি করতেছে, এটার উদ্দেশ্য হলো তার যে শাসন, তার যে আগ্রাসন, তার যে দখলদারিত্ব, তার যে কলোনিয়ালিজম, এটাকে জাস্টিফিকেশন দেওয়া। ঠিক আছে? এবং বর্তমানেও এই বিষয়টা হয়। আগে হয়তো এটা ওরিয়েন্টালিজমের নামে, এখন এটা হয় মনে করেন কাউন্টার টেররিজম স্টাডিজ এটার নামে, ইসলামিক স্টাডিজ এটার নামে, ইভেন ডেভেলপমেন্টাল স্টাডিজ, এই জিনিসগুলোর নামেও এটা হয়। কিভাবে? সাইদ একটা পার্থক্য করতেছেন, সেটা হলো নলেজের দুইটা ধরন আছে। একটা হলো পিওর নলেজ, একটা হলো পলিটিক্যাল নলেজ। পিওর নলেজ মানে প্রকৃত জ্ঞান, আরেকটা হলো রাজনৈতিক জ্ঞান। ধরেন প্রকৃত জ্ঞান কি? ধরেন দুই প্লাস দুই সমান চার, এটা পিওর নলেজ, এটাকে রাজনৈতিকভাবে ইউজ করার কোনো ওয়ে নাই। এটার ব্যবহার করার মাধ্যমে একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীকে, একটা জাতি আরেকটা জাতিকে দমন পীড়ন করতে পারবে না। এটা ব্যবহার করে সে অস্ত্র টস্ত্র বানাতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু এই জ্ঞান ইটসেলফ এটা নিয়ন্ত্রণের হাতিয়ার না। কিন্তু পলিটিক্যাল নলেজ আছে, যেই নলেজের উদ্দেশ্য হলো রাজনৈতিক বিভিন্ন প্রকল্প বা রাজনৈতিক বিভিন্ন কাজকে বৈধতা দেওয়া। এবং এটা সবচেয়ে ভালো এক্সাম্পল হলো প্রাচ্যবাদ, যেটাকে ওরিয়েন্টালিজম বলা হয়। আপনি প্রাচ্যের একটা বিশেষ ছবি তৈরি করতেছেন, প্রাচ্যকে একটা নির্দিষ্টভাবে প্রেজেন্ট করতেছেন, যাতে করে প্রাচ্যের উপর আপনি কিছু কাজ করতেছেন, এগুলোকে বৈধতা দেওয়া যায়। ঠিক আছে? সো আপনি বলতেছেন কি যে পশ্চিমা বিশ্ব মানে শ্রেষ্ঠ, আর প্রাচ্য মানে হলো ইনফিরিয়র। আপনি বলতেছেন পশ্চিম মানে উন্নত, পশ্চিম মানে প্রগতিশীল, পশ্চিম মানে আধুনিক, পশ্চিম মানে গণতন্ত্র, মানে এগুলো সব ভালো জিনিস। আর পূর্ব মানে বর্বর, মধ্যযুগীয়, আহ পিছনে পড়ে আছে ইত্যাদি ইত্যাদি, অসভ্য মানুষ, রাইট? তাহলে আমি চাই প্রাচ্যের ভালো, পূর্ব দিকে যে মানুষগুলো আছে আমি তাদের ভালো চাই। তো ভালো হবে কিভাবে? আমি পশ্চিমা মানুষ, আমার অনুকরণ করে আমি তাদের হেল্প করতে চাই। সো পশ্চিমারা যে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে দখল করতেছে, উপনিবেশবাদ করতেছে, লুটপাট করতেছে, এটা আসলে খারাপ কাজ না। সে আসলে আপনাকে সভ্য করতে আসছে, তার উদ্দেশ্য আসলে আপনার ক্ষতি করা না। ঠিক আছে? এইটা হলো ওরিয়েন্টালিজমের একটা মূল কাজ, যেটা এডওয়ার্ড সাইদ বলতেছেন। তা অর্থাৎ সাদা মানুষ আপনার ভালো চায় দেখে সে আপনাকে মারতে আসছে, সে আপনার ভালো চায় দেখে সে আপনাকে দখল করতে আসছে, সে আপনার ভালো চায় দেখে সে আপনার উপরে জিনিসপত্র চাপাই দিচ্ছে। তার কোনো খারাপ উদ্দেশ্যই নেই, তার উদ্দেশ্য আপনাকে সভ্য করা।
সিভিলাইজিং মিশন, এটার নাম আছে civilizing mission, white man's burden, অনেক কিছু আছে, রুডিয়ার্ড কিপলিং এর কবিতা আছে, এটসেট্রা। সো এখানে সে কি করতেছে দেখেন, তার দখলদারিত্বের একটা কাজ আছে, সে দখল করতে চায়, লুট করতে চায়, শাসন করতে চায়। এটার জন্য সে একটা জ্ঞান মানে একটা শাস্ত্র তৈরি করছে, এটা সে একটা ব্যাখ্যা দিচ্ছে, এটা সে একটা বুদ্ধিভিত্তিক ব্যাখ্যা নিয়ে আসছে।
বললাম না হ্যাং করে।
এই কাজটা হলো ওই যে বললাম জ্ঞানের সাথে ক্ষমতার সম্পর্ক, এটা হলো সেই সম্পর্কটা। আমি জ্ঞানের একটা ধারা তৈরি করলাম যার একমাত্র কাজটাই হলো আমার যে রাজনৈতিক প্রকল্প এটার বৈধতা দেওয়া, ঠিক আছে? সো এটা হলো ওরিয়েন্টালিজমের এডওয়ার্ড সাইদের বক্তব্য যে পশ্চিমা দখলদারিত্ব বলেন, লুটপাট বলেন, জুলুম বলেন, এগুলোর বৈধতা আসতেছে ওরিয়েন্টালিজম থেকে, প্রাচ্যবাদ মানে জ্ঞানের একটা ধারা থেকে। জ্ঞান এখানে নিরপেক্ষ না, জ্ঞান এখানে রাজনীতির একটা হাতিয়ার। একই ধরনের কথা ফ্রেঞ্চ অনেক দার্শনিক আছে, মিশেল ফুকো এবং এরকম আরো অনেক আছে, তারাও একই ধরনের কথা বলছেন যে জ্ঞান আর ক্ষমতা আসলে আলাদা না, যার হাতে ক্ষমতা আছে সে ঠিক করে যে কোন জ্ঞানটা গ্রহণ করা যাবে, কোন জ্ঞানটা গ্রহণ করা যাবে না, কোনটা আসলে জ্ঞান, কোনটা আসলে জ্ঞান না। এখানে আমি আরেকজন লোকের কথা বলে শেষ করবো, সেটা হলো ডক্টর ওয়াইল হাল্লাক। ওয়াইল হাল্লাক হলো ইসলামিক স্টাডিজের বর্তমান বিশ্বের সবচেয়ে মানে ফরমোস্ট এক্সপার্টদের একজন। তো ওনার বক্তব্য হলো যে এডওয়ার্ড সাইদ এই কথাটা বলতেছেন শুধুমাত্র ওরিয়েন্টালিজমের ক্ষেত্রে, অর্থাৎ পশ্চিমা বিশ্ব যখন পূর্বের বিশ্বকে নিয়ে স্টাডি করে তখন এখানে তার একটা রাজনৈতিক প্রকল্প থাকে। এটা হলো এডওয়ার্ড সাইদের কথার একটা সিম্পলিফাইড ভার্সন। ওয়াইল হাল্লাক বলতেছেন যে এটা শুধুমাত্র প্রাচ্য মানে ওরিয়েন্টালিজমের ক্ষেত্রে না, এটা অন্য আরো অনেক জায়গায়ও আছে। এটা সোশ্যাল সায়েন্স যে ব্যাপারটাকে আমরা বলি, হিউম্যানিটিজের আন্ডারে যে সাবজেক্টগুলো আছে এই প্রত্যেকটার মধ্যে এই ব্যাপারগুলো আছে। এই প্রত্যেকটার মধ্যে আপনি এমন কিছু বিষয় মানুষের কাছে সর্বজনীন, প্রশ্নাতীত, সন্দেহের ঊর্ধ্বে হিসেবে তুলে ধরতেছেন যেগুলো আসলে পশ্চিমের রাজনৈতিক যে প্রকল্প সেটার সাথে যুক্ত। যেমন আপনারা কিছু জিনিস জানেন, যেমন ধরেন মানবাধিকার, যেমন ধরেন গণতন্ত্র, যেমন নারী অধিকার, এগুলো একটা ফ্রেম কিন্তু ওয়েস্টের কাছে আছে, যে ফ্রেমটা নিয়ে এসে সে আপনার দেশে আক্রমণ করা বলেন, আপনার দেশে এইড দেওয়া বলেন, আপনার দেশে হস্তক্ষেপ করা বলেন, এগুলাকে সে জাস্টিফাই করে, ঠিক আছে? সো আগে যেটা হতো, জ্ঞানের উদ্দেশ্য ছিল পশ্চিমা কলোনিয়ালিজমকে বৈধতা দেওয়া, এখন উদ্দেশ্য হলো আমেরিকান লিবারেল সেকুলার যে প্রজেক্ট সেটাকে বৈধতা দেওয়া। সো এই ধরনের অনেক চিন্তা ওয়াইল হাল্লাকের বাইরে আপনি ডিকলোনিয়াল যারা থিঙ্কার আছে তারা অনেকেই এই ধরনের আরো অনেক আলোচনা করছে, আপনারা সেটা দেখতে পারেন। এটার মূল কথা হলো যে যখন আপনি শুধুমাত্র পশ্চিমের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে জ্ঞানের সংজ্ঞা, তাদের যে জ্ঞানের সীমানা, এটাকে যদি আপনি চূড়ান্ত হিসেবে গ্রহণ করে নেন, তাহলে আপনি অলরেডি অন্য সবগুলোকে নাকচ করতেছেন এবং আপনি তার নিয়ন্ত্রণের ভিতরে ঢুকে গেছেন। এটা হলো রিয়ালিটি। যে কোনো নিয়ন্ত্রণের প্রক্রিয়া আলটিমেটলি চিন্তা থেকে শুরু হয় এবং যে কোনো প্রতিরোধের প্রক্রিয়া আলটিমেটলি চিন্তা থেকে শুরু হয়, ঠিক আছে? সো এটা হলো বাস্তবতা।